রাস্তার পাশে ইমারতি দ্রব্য যাতে না রাখা হয় সে বিষয়ে মাইকিং প্রচার করে সকলকে সতর্ক করল তারকেশ্বর পুলিশ। তারকেশ্বর থানার পক্ষ থেকে শহরে মাইকিং করে সতর্ক করা হয়। রাস্তা দুধারে ইট, বালি, পাথর এই ধরনের কোনো ইমারতি দ্রব্য ফেলে রাখলে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়।
হুগলী গ্রামীণ জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার পক্ষ থেকে এলাকার জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পিচ রাস্তার দুই ধারে যাহাদের ইমারতি দ্রব্য যেমন ইট, বালি, পাথর রাখা আছে তা অতি সত্বর অন্যত্র সরিয়ে নিতে হবে, অন্যথায় তারকেশ্বর থানা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য থাকিবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.